আজকে এই ঝড় বন্যা, এই জলকে উপেক্ষা করে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তারা, এবং উপস্থিত আছেন আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আছেন প্রশাসনের ব্যক্তিবর্গ। আমাদের মাঝে বরিশাল থেকে যিনি ছুটে এসেছেন একত্রতা ঘোষণা করার জন্য, সেই বিশিষ্ট কমিউনিস্ট কল্যাণচন্দ্র চন্দ্র আমাদের মাঝে উপস্থিত আছেন। হাইকোর্টে রিট করেছিলেন হরিজনদের পক্ষে তিনি অ্যাডভোকেট উজ্জ্বল বিশ্বাস। আমাদের মাঝে যারা উপস্থিত আছেন বাংলাদেশের সেই সংগ্রামী নেতা, যার নাম টেকনাফ থেকে তেঁতুলিয়া, দীপঙ্কর শিকদার দীপু, সাধারণ সম্পাদক সুমন কুমার রায় সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি দু একটি কথা না বলে নয়। আপনারা জানেন, এই দেশ যখন স্বাধীন হয়েছিল, মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীন হয়েছিল, তখন কে হিন্দু, কে বৌদ্ধ, কে মুসলিম, কে খ্রিস্টান দেখার সময় ছিল না। ঝাঁপিয়ে পড়েছিল বাঙালির জাতি। কিন্তু দেশ স্বাধীন হল মুক্তিযুদ্ধের চেতনায়। সেই দেশে সংখ্যালঘু সম্প্রদায় এখনো স্বাধীনতা ভোগ করতে পারেননি। দেশ স্বাধীন হওয়ার পরেও দখল হচ্ছে তাদের মঠ মন্দির, দখল হচ্ছে তাদের সম্পত্তি, নিয়ে যাচ্ছে তাদের মেয়ে, নিয়ে যাচ্ছে তাদের স্ত্রী, নিয়ে যাচ্ছে তাদের ভূমি। যখনই যে সরকার ক্ষমতায় থাকুক না কেন, আমি দেখেছি জিয়াউর রহমানের শাসনামল আমার পুরো মনে নেই, কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের শাসনামল আমার পূর্ণ মনে আছে। বাবরি মসজিদের নাম কেন্দ্র করে বাংলাদেশে কিছু দুষ্কৃতী যারা সাম্প্রদায়িক লোক, তারা মঠ মন্দির ভাঙচুর করেছিল, হাজার হাজার হিন্দু দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল। কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদ তারপরে তিনি সাথে সাথে সেনাবাহিনী নামিয়েছিলেন। আপনারা জানেন, ইতিহাস দেখবেন। এরপরে বিএনপি সরকার ক্ষমতায় আসলো, হিন্দু নির্যাতনের সংখ্যা বেড়ে গেল, যাই হোক র্যাব নামল, কিছুটা কমল, কিন্তু আমাদের এই দেশের সংখ্যালঘুদের সেই বিশ্বাস তাদের উপর ছিল, আস্থা তাদের উপর ছিল। মুক্তিযুদ্ধের চেতনায় দল যাকে মনে করত আওয়ামী লীগ। আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে সেই হিন্দুদের বিশ্বাসের আশ্রয়স্থল শেখ হাসিনা, তার আমলে আপনারা জানেন, আমার মুখের কথা নয়, তার আমলে বাংলাদেশের সব থেকে হিন্দু নির্যাতন বেশি হয়েছে, মঠ মন্দির দখল হয়েছে, হিন্দু সম্পদ দখল হয়েছে। আপনারা জানেন, প্রতিমা ভাঙচুর হয়েছে। কিন্তু শেখ হাসিনার আমলে একটাও বিচার পায়নি। আমি কি মিথ্যা বলছি?
না।
আপনারা জানেন হরিজনদের বিষয়ে, হরিজনরা তারা 400 বছর ওখানে বসবাস করে আসছে, বংশ পরম্পরা। 600 বছর আগে যাবেন, 650 বছর আগে যাবেন, ইতিহাস ঘাঁটবেন, দেখবেন এই দেশের সনাতনী ছাড়া অন্য সম্প্রদায়ের লোক কত পার্সেন্ট ছিল। আমার সংগ্রামী ভাইয়েরা, একটু ইতিহাস ঘাঁটেন, তারা 400 বছর এখানে বসবাস করে, তাদেরকে যদি উচ্ছেদ করা হয়।